কাশ্মীরের জঙ্গি হামলার জের ধরে উত্তপ্ত ভারত। পাকিস্তানের সঙ্গে বৈরী সম্পর্ক নতুন করে কালো মেঘ ভর করেছে এ হামলার ঘটনায়। মর্মান্তিক এ হামলায় নিহত হয়েছে ২৬ জন নাগরিক, যার ফলে প্রতিবাদে উত্তাল গোটা দেশ। এই উত্তাপ ছড়িয়েছে বলিউডেও। শাহরুখ খান, সালমান খান থেকে অক্ষয় কুমার, নতুন প্রজন্মের ভিকি কৌশল, সিদ্ধার্থ মালহোত্রা সহ আরও অনেক তারকা শোক প্রকাশ করেছেন এবং বিচারের দাবি তুলেছেন। এই নিকৃষ্টতম হামলার বিচারও দাবি করেছেন শাহরুখ খান। পেহেলগামের ঘা এখনও দগদগে ভারতীয়দের মনে। এরই মধ্যে নতুন করে ভাইরাল হলো শাহরুখ খানের পুরনো একটি ভিডিও, যেখানে জেহাদের সম্পর্কের কথা বলেছেন বলিউড বাদশা। পেহেলগামের ঘটনায় যখন উত্তাল ভারত, তখন নতুন করে ভাইরাল হলো বলিউড বাদশা শাহরুখ খানের একটি পুরনো মন্তব্য, যেখানে তিনি জেহাদের প্রকৃত অর্থ তুলে ধরেছেন। ভিডিওতে কিং খানকে বলতে শোনা গেছে, আমাদের ধর্মে একটা শব্দ রয়েছে চিরকাল যার অপব্যবহার হয়ে আসছে, সেটা হলো জেহাদ। যে শব্দের আসল অর্থ হলো আমাদের অন্তরাত্মা খারাপ চিন্তা ভাবনা দূর করা কিংবা ভিতরের অসুর নিধন করা, এটাকেই বলে জেহাদ। জেহাদের অর্থ যেখানে সেখানে মানুষ খুন করা নয়। ধর্মনিরপেক্ষ দেশ হলেও মুসলিম হওয়ার জেরে একাধিকবার দেশদ্রোহী খোঁটা শুনতে হয়েছে শাহরুখ খানকে। শুধু তাই নয়, ভারতীয় সিনেমায় তার অবদান ভুলে নেটপাড়াতেও একাধিকবার দাবি করা হয়েছে পাকিস্তানে চলে যান, তবুও বারবার আন্তর্জাতিক ময়দানে গর্বের সঙ্গে ভারতের সংস্কৃতি তুলে ধরেছেন বলিউড বাদশাহ।